সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই সরস্বতীর মন্ত্র ভুল কুচোভূসো সুইসুতো মমতাকে বেলাগাম আক্রমণ শুভেন্দুর সরস্বতীর মন্ত্র ভুল কুচোভূসো সুইসুতো কাথির নির্বাচনী প্রচারে এসে মমতাকে বেলাগাম আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী পাশাপাশি দুর্নীতির ইস্যুতে কাঠগড়ায় তুললেন তৃণমূল নেত্রীকে দেখুন কি বললেন শুভেন্দু অধিকারী আমরা পাঁচশো তেতাল্লিশে লড়ছি দরকার দুশো বাহাত্তর আর পিসির পার্টি লড়ছে টাই লোকসভার ভোটে এদের কি আপনারা কি চান দেশ ইউক্রেন হোক দুর্বল নেতা হাতে যাক রাশিয়া বোম ফেললো সত্তর লক্ষ ইউক্রেনি পোল্যান্ডে পালালো একটা পরে আফগানিস্তান হোক চান নাকি ইচ্ছা আছে নাকি যদি ইচ্ছা নেই তাহলে এইবার এইবার আবার একবার মোদীজিকে কেতাতে হবে আর এই মেদিনীপুর জেলা স্বাধীনতা আন্দোলনের জেলা কি ভাষা পিসির মুখের ভাষা কি কি সুন্দর সুন্দর বচন এক ঝুড়ি লোক নিয়ে দাঁতনে গড়বেতায় পিংলায় মহিষাদলে এসেছিলেন কি বলছেন বলছেন মেদিনীপুরে গদ্দার জন্মায় আরে আমাকে বল না আমি বুঝে নেব হারাতে এসেছিলেন হারিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবো ভরসা আছে তো সত্তরটা এ নিয়ে তিন বছর বিধানসভায় যা করেছি চোর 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 মমতা চোর বিধানসভায় মুখের উপরে বলেছে আমাকে দেখলে বিধানসভা থেকে পালায় ছুটে বিদ্যাসাগর জন্মায় বর্ণ পরিচয় স্রষ্টা মেদিনীপুর সাতচল্লিশে নয় বিয়াল্লিশে স্বাধীনতা ঘোষণা করে মেদিনীপুর অজয় মুখার্জির মতো মুখ্যমন্ত্রী দেয় সামন্ত সুশীল লাড়ার মতো স্বাধীনতা সংগ্রামী দেয় মেদিনীপুর ক্ষুদিরাম বসু দেয় মাতঙ্গিনী হাজরা দেয় মেদিনীপুর মাথা নত করে না কংগ্রেস অধিবেশন কলকাতায় বড় লোকের অধিবেশন বাবুদের অপমান করল বীরেন শাসমলকে দুটো জুতো খুললো হলো এই দুটো জুতো রেখে বেরিয়ে গেলাম আবিভক্ত পরগনা চব্বিশ পরগনা আবিভক্ত মেদিনীপুরে ট্যাক্স বন্ধ আন্দোলন করেছিলেন কাঁথের চন্ডী ভেটির বীরেন্দ্রনাথ শাসমল যাকে দেশপ্রাণ বলা হয় একমাত্র হিন্দু লোক যাকে মৃত্যুর পরে দাঁড় করিয়ে পড়ানো হয়েছিল আপনি মাথা নত করতে পারবেন আমাদেরকে পুলিশ পুলিশ বাবা পার করেগা আপনার পার্টি আছে আপনার পার্টি নেই মিথ্যা মামলা পুলিশকে দিয়ে ধমক চমক আর গুন্ডাদেরকে জড়ো করে মস্তানি চন্ডীপুরে কে কে বাকি আছে মোহাম্মদপুর এক দুই পিন্টু প্রধান রাজীব প্রধান মানে পঞ্চায়েত প্রধান মিঠুন কর আমি পরশু দিন বলেছিলাম ওটা মুবারকপুর হবে না ওটা মোহাম্মদপুর হবে শুনে রাখুন বিজয় ভুইয়া বাকচার মৃত্যু এনআইএ তদন্ত হয়েছে হাইকোর্ট থেকে সবে তো সন্ধ্যাবেলা বাতাস বইছে রাত্রি এখনো হয়নি বন্ধু আবার মেরে দিয়েছে দীনবন্ধু মিদ্যাকে এফআইআর এর নাম আছে রাজীব হাজরার মিঠুন করেন ওই পার্থ রেজেন্ট চোরা ভাই পিন্টু প্রধানের চাঁদরির বেটা চিন্তা একদম করবেন না মোহাম্মদপুর এক এবং দুয়ে এ প্যারামিলিটারি ফোর্সের ক্যাম্প বসাবো ছটা করে সেন্ট্রাল ফোর্স থাকবে ওয়েব ক্যামেরা থাকবে একটা ভোট ও লুট করতে দেবো না ক্যাপিটাল কি আপনাদের মুসলমান ভোট তাই তো ধুসিয়া চৌখালি বোরোজ আরে মুসলিম ভাইরা আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই মোদীজি বলেন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস মমতা ব্যানার্জি একটা প্রাচীর তুলেছেন ভোট ব্যাংকের রাজনীতি মুসলিমদের তোষণ করো হিন্দুদের আক্রমণ করো রামনবমীর দেন দাঙ্গাটি দাঙ্গা দিবস চামড়া মোটা আপনাদের না সহ্য করেন যা খুশি যায় এটা রাজস্থানে বলতো গুজরাটে বলতো বাড়ি থেকে বেরানো বন্ধ হয়ে যেত সরস্বতী মন্ত্র ভুল কুচভূস সুইসিত নন্দীগ্রামে এসে ভাত খেয়ে চন্ডী আমরা খুব দুর্বল ভাবেন আপনি না আমাদের সঙ্গে কোন রাষ্ট্রবাদী মুসলমানের বিরোধ নেই বিরোধ আফজল গুরুদের সঙ্গে আর শাহজাহানদের সঙ্গে